মেয়ের সাথে পাই না তো।
হ্যাঁ, ওরে আমি তালাক দিব।
বাংলা সিনেমা নয়, নয় কোনো নাসিরুদ্দিন হোজ্জার খোশ গল্প। বাস্তবেই একই সঙ্গে তিন স্বামীর সংসার বর্তমান রেখেছেন বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়নের পারনাটে বাড়ি গ্রামের গনি মিয়ার মেয়ে মিম খাতুন। আসুন জানি ঘটনার বিস্তারিত। মিম খাতুনের পূর্বে বিয়ে হয়েছে, তার স্বামী এখনো বর্তমান।
কিছু করা যাবে না। হ্যাঁ, আরো দুটা বিয়ে, আরো দুটা বিয়ে আছে হয়েছিল, দুটা স্বামী আছে, ওই মেয়ের দুটা স্বামী আছে এখনো।
তাহলে যেহেতু তাদের সাথে এখনো ছাড়াছাড়ি হয় নাই, একটা স্বামী বিদেশ থাকে এবং একটা স্বামী ঢাকায় থাকে, তাহলে সেই মেয়ে আপনার বাড়িতে আসলে আপনারা কিভাবে মানবেন?
জি, এটা এখন বিচার বিশ্লেষণ করে যেটা করা যায় সেটাই এখন।
এখন আমি মনে করেন বিয়ে করছি ওরে, আমার এলাকায় তো সবাই জানে যে ও আমার বউ। এখন ওই কাজটা করছে, বাসাতে না বলে চলে আসছে। তারপর মনে করেন আমার যে যে লসটা হইতাছে আমার ব্যবসা লস।
আপনিও তো জানতেন যে ওর আগে বিয়ে করছে বা ও বিবাহিত সে, তাহলে আপনি আরেকজনের বউ নিয়ে কিভাবে থাকলেন?
হ্যাঁ জানতাম। এখানে আমি থাকছি বা আমি তো প্রথম জানতাম না, পরে জানছি। এখন আমি একটা কাজ করে আলেছি, জানার পর আমি কিভাবে করব?
জানার পরেও তো ডিভোর্স করেন নাই।
লিটন তো আমার সাথে যোগাযোগ করে নাই, ওর ফ্যামিলি তো, আর আমি তো ওর গ্রামে আসি নাই কখনো, আসছি এই ফার্স্ট টাইম আসছি। কারণ ও আমার ওর গ্রামের কারোর সাথে কন্ট্যাক্ট করানোর অপশন দেয় নাই। আমি বরঞ্চ ফোন দেওয়া সবাইতে জানছি যে ওর বিয়ে হয়েছে। তা আমি তো আর ওই ছেলে।
আপনার সাথে ফার্স্ট যেদিন দেখা, যেদিন রাত্রে সিএনজিতে আপনি পিছনে ফলো করে গেছেন, আপনি বলতেছেন, তো সেদিনই তো বিপ্লবের সাথে প্রথম দেখছেন।
হুম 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 হ্যাঁ, তখন তো বিপ্লবকে আমি চিনতাম না।
আচ্ছা, তখন শোনেন নাই যে ছেলেটা কে, তোমার সাথে কে ছিল?
না না, তখন কিছুই শুনি নাই। তখন আমি জানতাম যে ওর ভাই নাকি, ও আমাদের পরিচয় দিছে যে ছেলেটা নাকি ওর ভাই লাগে।
তো একটা ছেলে একটা মেয়েকে হঠাৎ আপনার সাথে পরিচয়, তার বাড়িতে গেলেন না, তার ফ্যামিলির লোকজনের সাথে কথা বললেন না, তার কোনো গার্জিয়ান ছাড়াই তাকে বিয়ে করলেন, তারপরে জানলেন যে সে পূর্বে বিবাহিত, তারপরেও তাকে নিয়ে আপনি সংসার করতেছেন, এটা কি ঠিক হচ্ছিল?
হুম। হ্যাঁ, এটা দেখা গেছে আইনগতভাবে ঠিক না, কিন্তু আরেক দিক দিয়ে ঠিক, কারণ ওরে তো আমি ভালোবাসছি, ও আমারে ভালোবাসে বিধায় কিন্তু ও আমার কাছে গেছে। চল।
এখন সে হয়তো বিপ্লবকে ভালোবাসে, সে হয়তো বিপ্লবের কাছে গেছে।
হ্যাঁ তো ঠিক আছে, তখন আগে এটা সমাধান দেখ। আমি যখন আসি সমাধান চাচ্ছি, আমারও মুক্তি দিতে হবে, লিটনেরও মুক্তি দিতে হবে।
এখন আপনি কি ধরনের সমাধান চাচ্ছেন?
প্লাস ও যে আমার যে এই যে আমার ঢাকা শহরে যে আমার ইজ্জতটা নষ্ট করছে, এটা একটা যথেষ্ট বিচার চাই।
এখন উনি আসছে, ওনার বিবাহিত স্ত্রী এখন চলে আসছে, চা পাঁচ দিন হলে চলে আসছে। এখন সে বউ দাবি করতেই পারে।
আচ্ছা, এই যে বউ দাবি করতেছে যে মিম খাতুনকে, এই মিম খাতুন আসলে কেমন বা তার সম্পর্কে আপনি কি জানেন?
এখন আমার পাড়াপড়শি মামাতো বোন হয়, এখন তার আগে একটা বিয়ে হয়েছিল, এখন ওখান থেকে ঢাকা গেছে, আবার এনার সাথে বিয়ে হয়েছে, এই বুঝতেন।
আচ্ছা, যে আবার শুনতেছি যে বিপ্লব ছেলের সাথে নাকি পালাইছে।
এখন উনি কিছুদিন আগে, মাস দেড়েক আগে ঢাকায় গেছিল, এখানে ময়মুর বেজা তাকে নিয়ে আসছে, নিয়ে আসা আপনার যে
এই যে এই যে মনে করেন একটা ছেলের সাথে বিয়ে হচ্ছে, তার সাথে ডিভোর্স না করে আবার আর একটা ছেলের সাথে বিয়ে বসতেছে, আর একটা ছেলের সাথে পালায় যাচ্ছে, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
পারিপার্শ্বিক হিসেবে আমাদের তো আমরা চলাচল করি, যেখানে যে আমাদের মাঝ তো বলে যে তোমাদের বাড়ি পাশে এই দুর্ঘটনা ঘটতেছে, আপনার কিছু ব্যবস্থা নেন নাকি, এটা নিজের একটা গ্রামবাসীর তো একটা খারাপ লাগে।
আব্দুল গনি, আপনার মেয়ের নাম কি?
মিম।
আচ্ছা, ওনার বিয়ে হয়েছে কোথায়?
রঘুনাথপুর।
রঘুনাথপুর। রঘুনাথপুর এটা কোন থানার মধ্যে?
থান শাহজাহানপুর থানা।
সাধারণপুর থানা। আচ্ছা আচ্ছা, সেটা বলেন, সেটা বাদ দেন কে, সেটা বলেন। আপনার মেয়ের প্রথম কোথায় বিয়ে হয়েছিল?
প্রথম ছিল আমার ভাগ্নের সাথে।
আচ্ছা, তারপরে ওখানে কি ছেলে মেয়ে হয়েছে?
হয়েছে, মেয়ে হয়েছে।
কি ছেলে মেয়ে? একটা মেয়ে আছে।
হুম।
আচ্ছা, ওখানে কি ছাড়াছাড়ি হয়েছে?
না, সারাসারি হয়।
তো ছাড়াছাড়ি না হয়ে আবার কোথায় বিয়ে দিয়েছেন? এরপরে আবার বিয়ে হয়েছে কোথায়?
আবার বিয়ে দি, আমি তো আর দিইনি, এখন মেয়ে একলাই বসেছে ঢাকা।
তো এখানে আপনার ভাগ্নার সাথে বিয়ে বসলো, সেখানে একটা মেয়ে হলো, সেখান থেকে ছাড়াছাড়ি না করে গিয়ে আবার আরেক জায়গায় বিয়ে বসলো কিভাবে?
মেয়ে যে গেছে গাই একলাই, আমি তো আর দিই নেই।
না, এই যে আপনার মেয়ে একের পর এক ছেলের সাথে বিয়ে বসতেছে, আবার এক ছেলের কাছ থেকে ছেড়ে আর এক ছেলের কাছে যাচ্ছে, সেটাকে ডিভোর্স না করেই, এটা আপনারা জানার পরে আপনার মেয়েকে কিছু বলেন নাই?
বলছি, মেলা বলছি,
তাতে তার ভাষ্য কি?
শোনে না তো, মেয়ের সাথে পাই না তো।
আচ্ছা, এই যে আজকে আপনি এই বাড়িতে মানে কি কারণে একটু বলবেন আমাদের?
আমার জামাইয়ের বাড়ি আমি আমু না।
মানে এখানে বিয়ে হয়েছে কবে আপনার?
পরশু দিন রাতে।
গত পরশু রাতে। আচ্ছা, আমরা যেটা জানতে পেরেছিলাম যে এর আগে আপনার একটা কাজিনের সাথে বিয়ে হয়েছিল,
হুম।
সেই ছেলে বিদেশ থাকে, লিটন নাম, তার সাথে কি ছাড়াছাড়ি হয়েছে? একটু বলেন, বিষয়টা বলেন, আমরা একটু জানতে আসছি। সেটা কি করলেন? আপনার কাজিনের সাথে যে বিয়ে হয়েছিল সেখানে একটা বাচ্চাও আছে আপনার, সেটা কি করলেন একটু বলেন।
ওর মতো আছে, আমি আমার মতো আছি।
হ্যাঁ, তার সাথে ছাড়াছাড়ি না করে কি আপনার এক জায়গায় বিয়ে বসতে পারেন? কোনো কাজই যদি জানে যে আপনি পূর্বে বিবাহিত, তাহলে আগে জিজ্ঞাসা করবে যে তার সাথে ছাড়াছাড়ি হয়েছে কিনা। এটা ছাড়াছাড়ি না হওয়া পর্যন্ত তো সে আর একটা বিয়ে করাইতে পারেই না। এখন আপনি কিভাবে করেন এটা একটু আমাদের বলেন। একটা বিয়ে ছাড়াছাড়ি না হয়ে আর একটা বিয়ে করেন, আবার সেখানে ছাড়াছাড়ি না করে আর একটা বিয়ে করেন, এটা কিভাবে সম্ভব? বলেন, কিছু বলেন। আপনাদের কথা শোনার জন্য বসে রয়েছি, আপনি চুপ করে রয়েছেন, এখানে অনেক অনেকগুলো অনেকগুলো লোক বসে রয়েছে আপনার জন্য।
যেটা সত্য ঘটনা সেটাই বলো, সমস্যা কি?
বলেন, এখানে তো মুরব্বী আছে, লোকজন আছে, সবাই শুনতেছে।
কালকে তালাকের কাগজ একটা গেছে মনে হয়।
সেটা কাকে তালাক করছেন?
ঢাকা থেকে।
ওই যে যেটা সম্রাট হোসেন সোহাগ যে আসছিল তাকে গতকাল তালাক দিয়েছেন।
সম্রাট। হুম।
আচ্ছা, এর আগে যে যার সাথে বিয়ে হয়েছিল তাহলে তার তার বিষয়টা কি করলেন? যে ঘরে আপনার একটা বাচ্চা আছে সেটা কি করলেন? উনি যেহেতু তালাক করে নাই এখনো কিন্তু উনি ওই লিটনের স্ত্রী হিসেবে আছে।
জি।
এখন এই যে আপনাদের ছেলে বিপ্লবের সাথে যে আপনি বিয়ে পড়ায় নিলেন, এটা তো রাষ্ট্র আইনে সাপোর্ট করে না,
হ্যাঁ ঠিক আছে।
তাহলে এটা আপনারা কিভাবে করলেন?
এটা আমি যখন বিয়েটা পড়াইছি তখন তো আমি ছিলাম না।
আচ্ছা
হুম, আমার শরীরের মধ্যে একটু সমস্যা, আমি চলে আসছি।
আচ্ছা,
এখন মুরব্বীরা কীভাবে পড়াইছে,
না উনি বলতেছে যে ঢাকা থেকে যে ছেলেটা আসছিল স্ত্রীর দাবি নিয়ে, তাকে নাকি ডিভোর্স করছে, তার কাছে নাকি তালাকের কাগজ চলে গেছে। কিন্তু ওনার যে প্রথম স্বামী, যেটা ওনার কাজিন, যেখানে একটা তার বাচ্চাও আছে, ওই স্বামীকে তো এখনো ডিভোর্স করে নাই। এখন ওই স্বামী যদি এসে তার স্ত্রীর দাবি করে বসে তখন কি করবেন?
তখন ভুল তো মেয়েরই, ভুলটা তো মেয়েরই। যে আমি যদি একটা স্বামী তালাক না করে দিলে আর একটা দিয়ে কবুল করে, তাহলে তো হয় না, আগেরটাও তালাক করা লাগবে।
দর্শক মণ্ডলী, আপনারা বুঝতেই পাচ্ছেন যে কি চরিত্রের মানুষ এই মিম খাতুন। তিনি পূর্বে একজন কাজিনের সাথে বিয়ে করে তাকে ডিভোর্স না করেই আরেকটা ছেলের সাথে বিয়ে বসে, আবার সেই ছেলেকে ডিভোর্স না করেই আরেকটা ছেলের হাত ধরে ঘর ছেড়েছে। আসলে তার বিষয়ে আমরা মন্তব্য করতে চাচ্ছি না, মন্তব্যটা প্রত্যাশা করছি আপনাদের কাছ থেকে।